ইনি সেই আঞ্জুমান মেহজাবিন, বিয়ে করবেন ওমরকে, ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গী। এভাবে হুমকি দেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। ওমর অন ফায়ারকে ছাড়া নিজের জীবন সঙ্গী কাউকেই গড়াবেন না, এভাবেই মন্তব্য করেন। তবে জানা গেছে ওমর অন ফায়ার মোটেও সহ্য করবেন না আঞ্জুমান মেহজাবিনের এই বলা কথা। ওমর অন ফায়ারকে চাইলেও তিনি কখনোই গড়িয়ে নিতে পারবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী রূপে। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি তিনি কখনোই হাল ছাড়বেন না। ওমর অন ফায়ারকেও যেভাবে হোক নিজের একমাত্র জীবন সঙ্গী তিনি গড়িয়ে নেবেন। ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য যা যা করণীয় সবকিছুই করতে রাজি এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তবু ওমর অন ফায়ারকে গড়িয়ে নেবেন নিজের জীবন সঙ্গী রূপে। যতই বাধা বিপত্তি আসুক কেন সব বাধা বিপত্তি পেরোতে রাজি এই আঞ্জুমান মেহজাবিন। তবে অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট করেছেন আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স, ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি হাল ছাড়ারও পাত্র নন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের মন্তব্য, যতই বাধা বিপত্তি আসুক সব বাধা বিপত্তি পেরোতে রাজি ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য, তবু ওমর অন ফায়ারকে ঘুরে নেবেন নিজের জীবন সঙ্গী। তবে কিন্তু অপরদিকে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের ঠিক এরকমটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না। ওমর অন ফায়ার চান না নিজের জীবনে কোনো টিকটক মূর্খ আসুক। ওমর অন ফায়ার চান একজন ভালো মেয়ে যেন ওমর অন ফায়ারের জীবনে আসে। ওমর অন ফায়ার তাই তো কোনো টিকটক মূর্খকে নিজের জীবন সঙ্গী রূপে বানাবেন না। শুধু টিকটক মূর্খ নয়, যারা যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছেন তাদের মধ্যে কাউকেই বেছে নেবেন না ওমর অন ফায়ার। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ার এরকম প্রতিজ্ঞা করলেও ওমর অন ফায়ারের প্রতিজ্ঞা ভাঙচুর করতে আঞ্জুমান মেহজাবিন আসতেছেন। যেভাবেই হোক ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি তিনি হাল ছাড়বেন না। ওমর অন ফায়ারের প্রতি কী এমন দেখলেন এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাতে মোটেও ভুলবেন না। তবে অনেকেরই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন এখন অবধি ওমর অন ফায়ারকে বিয়ের প্রস্তাব দেননি, শুধুমাত্র হুমকি দিয়েছেন মিডিয়া জগতে। অনেকেরই আবার এরকমটাও মন্তব্য রয়েছে, আঞ্জুমান মেহজাবিন কখনই বা ওমর অন ফায়ারকে হুমকি দিলেন, কেনই বা ওমর অন ফায়ারের প্রতি তারা তো আকৃষ্টতা। অনেকেরই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন আদ অবধি কখনো ওমর অন ফায়ারের প্রতি মোটেও আকৃষ্টতা দেখাননি। কিছু অডিয়েন্স সামান্যতম ভিউ পাওয়ার আশায় ওমর অন ফায়ারকে নিয়ে একের পর এক এরকমভাবে বাজে মন্তব্য ছড়াচ্ছেন। আশা করবো এরপর থেকে আপনারা কখনোই ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য ছড়াবেন না। তবে যদি বাজে মন্তব্য হয় তাহলে কেনই বা মিডিয়া জগতে একের পর এক আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ারকে দেখা যায়, কেনই বা তাদের দুটো পিক একযোগ করে অনেকেই মন্তব্য করেছেন ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছেন। তো গাইজ, অনেকেরই মন্তব্য ঠিক এরকমটা থাকলেও সত্যি তার উল্টোটা হয়েছে ওমর অন ফায়ারের জীবনে। ওমর অন ফায়ার না চাওয়া সত্ত্বেও ওমর অন ফায়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য এবং গুজব। তো গাইজ, আপনারা অনেকেই ওমর অন ফায়ারকে নিয়ে ভিডিও বানায় বেশ গালিগালাজের শিকার করেছেন আমাকে। আপনারা অনেকে জানতে চান এবি ড্রিম আসলে কি নিয়ে ভিডিও করে। যারা যারা জানেন না অনুরোধ করবো আপনারা অবশ্যই ডেসক্রিপশনটি পড়ে নেবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর সত্যি ওমর অন ফায়ারকে নিয়ে সকল কথা মোটেও বিশ্বাস হয় না।